প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে হয়েছিল, কিন্তু দুই মাসের সংসারে তার ডিভোর্স হয়ে যায়। তো সালমার স্বামীর বড় ফার্নিচারের দোকান ছিল, আর সালমারা ছিল গরিব ঘরের মেয়ে। অনেক টাকা যৌতুক চেয়েছিল, কিন্তু দেওয়ারও কথা ছিল, কিন্তু হঠাৎ করে তার বাবা স্ট্রোক করে মারা যাওয়ায় আর দিতে পারেনি। কিন্তু সালমার স্বামী নাকচ বান্দা, তার যৌতুক চাই চাই, তো দিতে পারেনি বলে তাকে দুই মাসের মধ্যেও তালাক দিয়ে দেয়। পরে আরেকটা বিয়ে করে। তো সালমার অনেক গরিব ঘরের মেয়ে। তো সালমার স্বামী বড় ফার্নিচারের দোকান, অনেক টাকার মালিক। তো সেও তো তালাক দেওয়ার পর, ডিভোর্স দেওয়ার পর সালমার আর কিছু বলার নেই। তো সালমা এখন নিশ্চুপ সহ্য করে সব কিছু এখন তার মার কাছে থাকে। তার ছোট একটা ভাই আছে, মা কিছু করে না, টুকটাক স্বামী যা রেখেছিল তা মোটামুটি কোনোভাবে খেয়ে চলতেছে। এভাবে আর কতদিন? এর মধ্যে সালমা আবার এসে পড়েছে, এখন কি করবে? তো সালমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যেটা কোনো টাকা পয়সা চাইবে না, তার বয়স চেহারা যেমনই হোক, শুধু দায়িত্ববান পুরুষ হলেই হবে। তো দর্শক, এ ছিল সালমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো সালমার সাথে যোগাযোগ করতে গেলে তার নাম্বার দেওয়া আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।